জারণ বিজারণ বিক্রিয়া বোঝার জন্য আমাদের তিনটা বিষয় আলাদাভাবে বোঝা দরকার। একটা হচ্ছে ঘটনা, জারণ অথবা বিজারণ, সাহায্যকারী, জারক অথবা বিজারক, অবস্থা, জারিত অথবা বিজারিত। জারণে ইলেকট্রনের ত্যাগ ঘটে, ইলেকট্রনের ত্যাগ ঘটে, জারক জারণ ঘটায়, অর্থাৎ জারণে সাহায্য করে। তাই জারণে যদি ইলেকট্রন ত্যাগের প্রয়োজন হয় তাহলে জারক সেই ত্যাগ করা ইলেকট্রন গ্রহণ করে। অপরদিকে বিজারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণের প্রক্রিয়া। তাই জারক যেহেতু নিজে ইলেকট্রন গ্রহণ করে জারণ ঘটায়, তাই সে নিজে বিজারিত হয়, জারক নিজে বিজারিত হয়। কেন? জারণে ইলেকট্রন ত্যাগের যে প্রয়োজন পড়ে সেই ত্যাগকৃত ইলেকট্রনটা জারক গ্রহণ করে, যার ফলে জারক নিজে বিজারিত হয় কিন্তু জারক জারণ ঘটায়। অপরদিকে বিজারক বিজারণ ঘটায়, অর্থাৎ বিজারণে যে ইলেকট্রনের গ্রহণ দরকার সেই ইলেকট্রনটা বিজারক প্রদান করে, অর্থাৎ বিজারক ইলেকট্রন ত্যাগ করে। বিজারক বিজারণ ঘটায়, বিজারণে ইলেকট্রন গ্রহণের প্রয়োজন হয়, এই গ্রহণকৃত ইলেকট্রনটা বিজারক প্রদান করে, অর্থাৎ বিজারক নিজে জারিত হয়।